Hello guys, আজ আমি Dan Da Dan episode two এর সম্পর্কে কথা বলবো। তো আগের এপিসোডে আমরা দেখেছিলাম, একটু আমরা একটু আগের এপিসোডটাকে রিকল করে নিই। আগের এপিসোডে হয়েছিল যে একটা টার্বোজ্ঞানী ওকারুনের দু ওকারুনের কলা চুরি করে নিয়েছে। তারপরে আমরা আমরা দেখেছি যে মোমো আর ওকারুন তারা দুজনে মিলে এলিয়েনদের সাথে ফাইট করে জিতেও নিয়েছে এবং তার সাথে মোমোর সাইকিক পাওয়ার এবিলিটিও হয়ে গেছে। তা যাই হোক, এলিয়েনদের সাথে যুদ্ধে জয়প্রাপ্ত করার পরে তারা নিজেদের ঘরের দিকে যেতে থাকে এবং মোমো যে এই এবার থেকে আমাদের সেকেন্ড এপিসোড শুরু হচ্ছে। তো যাই হোক, এবার থেকেই মোমো যেতে মানে ঘরের দিকে যেতে যেতে মোমো জিজ্ঞেস করলো ওকারুনকে, তোমার আসল নাম কি? ওকারুন বলল কেন তাকাকুরা। এটা শুনেই মোমো বিশ্বাস করতে পারছে না, কারণ মোমো যা যে ফেভারিট মডেল, মোমো যে মাস্কুলিন ফেভারিট মডেল, তারও নাম কেন তাকাকুরা। তাই জন্য মোমো ও মানে কেন তাকাকুরা মানে ওকারুনের নাম ওকারুনই রেখে দেয়, মানে কেন তাকাকুরার জায়গায় ওকারুনই রেখে দেয়। এরপরে ঘরে যেতে যেতে সকাল হয়ে যায়, তাই জন্য তারা আর টার্বোজ্ঞানীর সেই টানেলে টার্বোজ্ঞানীর সেই টানেলে যায় না। না গিয়ে এবার ওকারুন মানে মোমো বলে, তুমি আমার ঘরে চলো, যদি তুমি আমার থেকে দূরে যাও তাহলে তোমার উপর টার্বোজ্ঞানী আবার হাবি হয়ে যাবে। তাই জন্য কারণ মোমোর পিছনে পিছনে মোমোর বাড়ি গেল। আর ভূত আত্মারা তোমার সন্ধ্যাবেলা ছাড়া কখনো বেরোয় না, তাই জন্য এবার এবার মোমো এবার মোমো মোমো আর ওকারুন দুজনেই দুজনেই মোমো আর ওকারুন দুজনেই মোমোর বাড়ির সামনে এসে দাঁড়ায় এবং মোমো ওকারুনকে বলে, আমার দিদা এইসব জিনিসের নিয়মকানুন নিয়ে খুবই স্ট্রিক্ট। তো ওকারুন আর মোমো, ওকারুন আগে ঢুকে যায় এবং মোমো আস্তে সরি মোমো আগে ঢুকে যায় এবং ওকারুন আস্তে আস্তে ঢুকতে থাকে এবং যখনই ঢোকে তখনই সে আগুনে পড়া শুরু হয়ে যায়, কারণ মোমোয়ের দিদা তার ঘরের চারপাশে একটা ব্যারিয়ার লাগিয়ে রেখেছিলো, তাই জন্য ওকারুন জ্বলতে শুরু করে যায়। এবং সেই দেখে হ্যাঁ, সেই দেখেই মোমো ওকারুনকে হ্যাঁ সেই দেখেই মোমো ওকারুনকে তার সাইকিক পাওয়ার দিয়ে তার বা ধান ক্ষেতের পাশে জলের উপর ফেলে দেয়। তারপর ঠান্ডা হতে মোমো সেই ব্যারিয়ারের কাগজটা তুলে নিয়ে চলে মানে ঘরে চলে যায়। ঘরে গিয়ে মোমো তার দিদাকে ডাকে, কিন্তু দিদা এখন ঘরে নেই, একটা শোতে ব্যস্ত ছিল একটা শোতে ব্যস্ত ছিল হুম হ্যাঁ একটা শোতে ব্যস্ত ছিল। তাই জন্য এবার মোমো বলে আমি জামা কাপড় চেঞ্জ করবো। তাই জন্য মোমো তার ঘরে এই পার্টটা মিস করে যায়। মোমো মোমো তার ঘরে ড্রেস চেঞ্জ করার জন্য দাঁড়ালো এবং ওকারুনকে বাইরের গেটটা দিয়ে দাঁড়াতে বললো। তারপরেই হঠাৎ করে ওকারুনের উপর টার্বোজ্ঞানী আবার হাবিব হওয়া শুরু করে। সে ফট করে ঘর ঢুকে পড়ে, মোমোকে হাফ জামা কাপড়ে দেখে নেয়। এই দেখে মোমো লজ্জা পেয়ে যায়। তারপরে ওকে মুখটা ঘুরিয়ে জামা চেঞ্জ করলো এবং মো ওকারুনকে একটা হুডি দিল মেয়েদের পরার জন্য। তারপরে হঠাৎ করে ঘরের দরজার বেল বাজা শুরু হলো। ওখান বলে এটা কি তোমার দিদা মনে হচ্ছে ফিরে এসছে, মোমোকে বললো। এই ভেবে এবার হচ্ছে মোমো বললো না, আমাদের ঘরে দুটো বেল আছে, একটা একটা ভূতাত্মাদের জন্য এবং একটা মানুষদের জন্য। তো এখন যে বেলটা বাজছে সেটা ভূতাত্মাদের জন্য। তা তাই জন্য এরা দুজনে প্ল্যান করলো যে দুজনে মিলে ঘরের পিছন দিয়ে গিয়ে আবার গেটে সেই ব্যারিয়ারটা লাগিয়ে দেবে, দিলে সব ঠিক হয়ে যাবে। এবার এরা ঘর থেকে বেরোতে বেরিয়ে এবার আড়ালে যে গেল, যেতেই এবার ট্র্যাপ হয়ে গেছে। এটা একটা ভূতের এতে মানে পেতের মানে একটা সুমো রেসলারওয়ালা পেতের সামনে এরা আটকে গেছে। জল খেয়ে হুম এরপরে শুরু হয় তাগার দম দৌড়, খুব জোরদার খুব জোরদার দৌড় শুরু হয় দুজনের, দুজন দুজনকে বাঁচিয়ে পালাতে লাগলো, কিন্তু পালাতে আর পারে না। তারপরে ওকারুন বললো, তুমি শুধু আমার মাথাটাকে কন্ট্রোল করো, আমি টার্বোজ্ঞানীর পাওয়ার ইউজ করবো। মানে এই বলে মোমো তার পাওয়ার দিয়ে ওকারুনের মাথাটা কন্ট্রোল করে। এবার ওকারুন ট্রান্সফর্ম হয়ে খুবই ভালো দেখতে লাগছিল। ওকারুন ট্রান্সফর্ম হয়ে খুবই ভালো দেখতে লাগছিল। এই দেখে এই দেখে না এবার ওকারুন গিয়ে সঙ্গে সঙ্গে সেই সুমো রেসলারের রেসলারের দুটো আঙুল কেটে দেয়। তারপরে ওকারুন মুখ দিয়ে রক্ত বার করা শুরু করে দেয়। তারপরে আবার ওকারুন তার নিজের পুনরাবস্থায় ফিরে আসলো। আসার পরে সে আসার পরে তারা দুজন আবার পালাতে লাগলো। এরপরে মোমো একটা প্ল্যান করলো। এরপরে মোমোকে একটা নিয়ে থামবো। এবারে মোমো সেই হ্যাঁ এবার মোমো সেই সুমোর আবার আরেকবার ওকারুনকে ট্রান্সফার করিয়ে আরেকবার যুদ্ধের জন্য রেডি করালো। আরেকবার যুদ্ধের জন্য রেডি করালো। আমার এডিটিংয়ে মাথা খুব খারাপ হয়ে যাবে। যুদ্ধের জন্য রেডি করালো। উফ, দাঁড়া তো একটু। হ্যাঁ, এবার মোমো ওকারুনকে বলে, তুমি আরেকবার ট্রান্সফর্ম হও হয়ে সুমো রেসলার, এর যদি তুমি এর যদি তুমি একে মাটিতে ফেলতে পারো এ হেরে যাবে। তো এই বলে ওকারুনকে আরেকবার ট্রান্সফর্ম হতে হলো এবং সে ওই এলিয়েনটার পায়ে আক্রমণ করলো। করতে এলিয়েনটা পড়তে লাগলো এবং মোমো তার সাইকিক পাওয়ার দিয়ে এলিয়েনটাকে মাটিতে শুইয়ে দিল। তার মাটি এলিয়েনটা মাটিতে হাত পড়তে সে বায়ুতে অদৃশ্য হতে লাগছিল, কিন্তু এখানে এলিয়েন একটা আলাদাই ফ্লিপ মা লাগিয়ে সে আবার দাঁড়িয়ে পড়লো।
এরপরে ওকারণ মুখ দিয়ে রক্ত বার করতে বার করতে সাইডে পড়ে গেল এবং এবার এলিয়েনের টার্গেট হলো মোমো। মোমোকে নিয়ে সেই ওকারণদের ঘরের গেটের সামনে দিয়ে দামা দাম দামা দাম দামা দাম মারতে লাগলো এবং এই মারপিটের ক্ষেত্রে মাই এলিয়েনের মার খেয়েও মোমো বেঁচে আছে আছে তার সাথে ওকারণকেও কন্ট্রোল করে আছে। আসলে এই মার খাওয়ার পিছনে একটা প্ল্যান ছিল মোমোর। প্ল্যানটা ছিল যে এত মার খাওয়ার ফলে তার পিছনের দেওয়ালটা অনেকটাই খসে গেছে এবং সেই সেই খসাতে ওকারণকে তার কাছে নিয়ে এবং সিলটা নিয়ে লাগাতেই সেই এলিয়েনটা ফুস করে অদৃশ্য হয়ে গেল এবং ফুস করে অদৃশ্য হয়ে গেল। ফুস করে আবার রিপিট করা যাবে না, অদৃশ্য হয়ে গেল এবং ওকারণের মোমো তাদের ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়ালো। মোমোর মাথা ব্যথা করতে করতে সে শুয়ে পড়লো এবং ওকারণ আবার ট্রান্সফর্ম হতে লাগলো। তবে হ্যাঁ, এই এপিসোডটা শেষ হওয়ার কথা বলতে বলতে এর একটু আগে স্পয়লার দিয়ে দিই, যদি কেউ দেখে থাকে এখন পর্যন্ত ভিডিওটা। এরপরে ওকারণে দিদা আসবে, কিন্তু দিদা বলতে দিদা না, হেভি, সেটা তুমি পরে দেখতে পাবে।